তো গাইজ আমরা কিন্তু মজা করছিলাম, এই কেকটা কিন্তু আসল নয়, এই কেকটা জাস্ট প্র্যাঙ্কের জন্য, কি রে তাই তো?
একদম স্পেশাল কেক আছে একটা।
আর আসল কেক হচ্ছে এই যে এখানে,
এটা
এই যে দেখো, আমরা অনেক কষ্ট করে আনিয়েছি।
অনেক কষ্ট করে আমাদের অর্ডার দেওয়া হয়েছে।
পাহাড়ের নিচে থেকে কালিংপং থেকে এই কেকটা এসছে, ঠিক আছে?
ভাবো তাহলে, ভাবো কতটা স্পেশাল,
আর এই কেকটার দাম কত নিয়েছে জানিস? বলবো দামটা?
না,
বলবো না। ও দাম বলতে হ্যাঁ,
দাম বলা যাবে না
বাট এটা এখানের জন্য ভীষণ এক্সপেন্সিভ কেক, আর
এক্সপেন্সিভ বিশাল।
কারণ এখানে পাওয়া যায় না।
এখানে পাওয়া যায় না, কারণ অনেকটা নিচ থেকে যে আমাদের হোমস্টে মানে এই তারা হিমালয়ানের ওনার তিনি এনে দিয়েছেন।
হ্যাঁ ভাবো,
হোমস্টে সিরিয়াসলি লোকগুলো কিন্তু প্রচুর ভালো, আমাদের
প্রচুর ভালো।
বিশাল ভালো, বিশাল।
প্রচুর হেল্প করছে, ঠিক আছে, তাই না?
হুম হুম,
ব্যবহার খুব ভালো,
বাই the way guys, তোমরা তো আগের ভিডিও তো দেখেইছো আমাদের হোমস্টেটা, রুম টুমও এখনো দেখতে পাচ্ছ। কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা এসে ঘুরে যেতে পারো, ঠিক আছে? তো চলো একদম হ্যাঁ, আরে
জায়গাটা কিন্তু সলিড, তোমরা না এসে বুঝতে পারবে না।
সত্যি কথা। এখান থেকে, হ্যাঁ, আর এখান থেকে ডাইরেক্ট এই জানলা খুললে সকালবেলা
আমাদের ভিডিও দেখে তো বুঝতেই পারছো কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা
আরে দেখেছি
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
আর পুরো বড় ভিউ, মানে সামনে থেকে একদম।
সবাই।
ওফ।
ভীষণ ভীষণ।
চলো এবার।